নেত্রকোনায় নিষিদ্ধ পলিথিন ব্যবহার ও রাস্তার পাশের ড্রেনগুলোতে ময়লা আবর্জনার কারণে মারাত্মক হুমকির মুখে দাঁড়িয়েছে পরিবেশ। এদিকে নেত্রকোনা জেলা শহরে রাস্তাঘাট সহ সারা জেলায় বিভিন্ন এলাকার নদ নদীগুলোই সবচেয়ে বেশি নিষিদ্ধ পলিথিন ব্যবহার ও ময়লা আবর্জনার ফলে দূষণের শিকার হচ্ছে। যেসব ময়লার মধ্যে অধিকাংশই বিভিন্ন পণ্যের মোড়ক, প্লাস্টিকের প্যাকেট, বোতল ও পলিথিনের ব্যাগ। নেত্রকোনা জেলা শহরের মগরা নদীর আশেপাশে ও রাস্তার পাশের বাসিন্দাদের সমস্ত ময়লা আবর্জনা প্রতিদিন নিয়ম করে মগরা নদীতে ও রাস্তার উপর ফেলা হচ্ছে বলে পৌরবাসীর অভিযোগ। আর ওসব বর্জ্য দিয়ে নদীকে এমনভাবে ভরে রাখা হয়েছে যে কোনো দিক দিয়ে আর পানি চলাচলের অবস্থা নেই। সরেজমিনে গিয়ে দেখা গেছে, নেত্রকোনা শহরের বিভিন্ন সড়কে ময়লার দুর্গন্ধে হাঁটা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অথচ এটি নতুন কোনো সমস্যা নয়। দীর্ঘদিন ধরে চলমান এই সংকটের কার্যকর সমাধান হয়নি। স্থানীয় প্রশাসন, পৌর কর্তৃপক্ষ ও নাগরিক সমাজ সবাই সমস্যাটি সম্পর্কে অবগত থাকলেও প্রত্যাশিত উদ্যোগের অভাবে পরিস্থিতি দিন দিন আরও অবনতির দিকে যাচ্ছে।
যদি দূরে সরায় নেন, পূর্বসভার লোকেরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, দূরা নিলে আমরা একটু মানে ভালো হয় এবং কাস্টমার আসলেও বলে যে দুর্গন্ধের জন্য কীভাবে বসে থাকে, এই প্রশ্নগুলো আমরা উত্তর দিতে পারি না।
পৌরসভার তো আপনার রাস্তার চারপাশে ময়লা আবর্জনা ফালায় রাখে, হাঁটাচলা করতে অসুবিধা হয়, প্রচুর পরিমাণে দুর্গন্ধ হয়, নানান রকম রোগ জীবাণু ছড়াচ্ছে। এটাই মানে পৌরসভার দৃষ্টি, মানে তারা যেন এটা নজরে নেয়, জন্য এটা পৌরসভার দৃষ্টি আকর্ষণ করছে।
পৌরসভায় যেখানে ইচ্ছা সেখানে ময়লা আবর্জনা মানুষ ফেলে রাখে, এইগুলোর জন্য পৌরসভাকে দৃষ্টি আকর্ষণ করছি এগুলো নজরে আনার জন্য।
পৌরসভার ভিতরে যেখানে সেখানে রাস্তাঘাটে আনাচে কানাচে ময়লা ফালানির কারণে পরিবেশটা নষ্ট হচ্ছে। হ্যাঁ, পৌরসভা দৃষ্টি আকর্ষণ করে বলছি, উনি যদি একটু দেখেন তাহলে উপকৃত হয়।
এখন আমার ব্যক্তিগতভাবে মনে হয় পৌরসভার অবশ্যই উদ্যোগ নেওয়া উচিত পরিবেশ দূষণ রোধে। প্লাস সচেতন নাগরিক হিসেবে গ্রিন ভয়েস নামে পরিবেশবাদী একটি যুব সংগঠনের সদস্য সচিবের দায়িত্ব পালন করছি আমি নেত্রকোনা সরকারি কলেজ শাখায়। তাই আমরা যেহেতু এগুলো নিয়ে কাজ করি, আমার ব্যক্তিগতভাবে মনে হয় সচেতন নাগরিকের এবং যে কর্তৃপক্ষ আছে কর্তৃপক্ষের অবশ্যই এই বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা উচিত এবং তাদের পর্যাপ্ত পদক্ষেপ নেওয়া উচিত। ধন্যবাদ।
নেত্রকোনা শহরের প্রাণকেন্দ্র মালনী রোডে গেলেই চোখে পড়ে রাস্তার মাঝখানে জমে থাকা ময়লার স্তূপ। কোথাও খাবারের উচ্ছিষ্ট, কোথাও বাজারের পচা সবজি, আবার কোথাও প্লাস্টিক ও পলিথিনের থলে। সব মিলে এক ভয়াবহ অবস্থা। সকাল কিংবা সন্ধে সবসময় দুর্গন্ধে শ্বাস নেওয়া দুঃসহ হয়ে ওঠে। এদিকে শহীদ মিনার সংলগ্ন এলাকা, ঢাকা বাস টার্মিনাল রোডের মাইক্রো স্ট্যান্ড এলাকার অবস্থাও একই রকম। শহরের যেদিকে তাকান সেখানেই ময়লা আবর্জনার স্তূপ। অথচ নেত্রকোনা পৌরসভা প্রথম শ্রেণীর পৌরসভা হিসেবে পরিচিত।
এ বিষয়ে নেত্রকোনা গ্রিন ভয়েস নামে একটি পরিবেশবাদী যুব সংগঠনের নেত্রকোনা সরকারি কলেজ শাখার সদস্য সচিব শেখ সাবিকুন নাহার অনন্যা বলেন, ময়লা আবর্জনা থেকে উৎপন্ন জীবাণু সহজেই বাতাস, পানি ও খাবারের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে। এতে করে শিশু ও বৃদ্ধদের জন্য এটা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। তাই আমরা পৌরবাসী পৌরসভার প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন দ্রুত এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করেন। এ বিষয়ে নেত্রকোনা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল মতিন বলেন, নেত্রকোনা শহরে যত্রতত্র ময়লা ফেলার কারণে শহরের পরিবেশ ভয়াবহভাবে দূষিত হচ্ছে। এতে করে পচা দুর্গন্ধ ছড়িয়ে নানা রোগের জন্ম দিচ্ছে। এতে করে শুধু শহরবাসী নয়, আশেপাশের গ্রামীণ জনগোষ্ঠীও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ বিষয়ে নেত্রকোনা পৌরসভার প্রশাসক আরিফুল ইসলাম সর্দার বলেন, পৌরসভা এলাকার উন্নয়নমূলক একটি মাস্টার প্ল্যান বাস্তবায়ন করা হবে। এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমরা অবকাঠামো উন্নয়নের পাশাপাশি পরিচ্ছন্নতা কার্যক্রম জোরদার করার উদ্যোগ নিয়েছি। তবে সীমিত সম্পদ ও জনবল নিয়ে কাজ করতে গিয়ে কিছু সমস্যা দেখা দিচ্ছে। তবে নাগরিকরা শিগগিরই দৃশ্যমান পরিবর্তন দেখতে পাবেন। আমরা চাই সবাই সচেতন হোক এবং নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুক, তাহলেই শহর পরিষ্কার রাখা সহজ হবে।
পরিবেশ অধিদপ্তর থেকে আমরা বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছেন বর্জ্য ব্যবস্থাপনার সাথে, তাদের সাথে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি। যেমন আমরা পৌরসভাকে আমরা ল্যান্ডফিল যেন ঠিকমতো তারা পরিচালনা করেন সেই বিষয়ে আমরা তাদেরকে চিঠি দিয়েছি। পৌরসভা প্রশাসক মহোদয়ের সাথে আমি ব্যক্তিগতভাবে গিয়েও কথা বলছি এবং এটা জেলা প্রশাসক স্যারকেও বিষয়গুলো অবহিত করা হয়েছে। এবং এই বর্জ্য ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট যারা আছেন সকলে যদি আমরা একত্রে ঐক্যবদ্ধভাবে কাজ করি তাহলে নেত্রকোনাবাসীকে একটি ময়লা আবর্জনা মুক্ত একটি শহর দেওয়া সম্ভব।
গেলে আগে তো ঘর ঘুরে চারি।
ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমরা কিন্তু আমি প্রায় 8 মাস হয়েছে জয়েন করার পর থেকেই এটাকে নিয়ে একটা কাজ করে যাচ্ছি। তো আমাদের ইসে আমরা যেমন ড্রেন পরিষ্কার করছি, আর এখানে আপনি জানেন যে আমাদের একটা ইয়ে আছে, ল্যান্ডফিল আছে। এই ল্যান্ডফিলের এটাকে যদি অ্যাক্টিভ করা যায়, আমাদের অবকাঠামো করা আছে, কিন্তু এটাকে চালু করার জন্য বাংলাদেশে 37টা চালু হয়েছে আছে, কিন্তু অবকাঠামো হয়েছে, কিন্তু এটার সাপোর্টিং যদি প্রজেক্ট থেকে বা আসে, তাহলে আমরা এখানে সোর্স থেকে, মানে বাসাবাড়ির সোর্স থেকেই কিন্তু আমরা তখন ময়লাগুলো আলাদা করে নিতে পারবো। তখন ময়লা আলাদা করে নিলেই সেখানে আমাদের বিভিন্ন টাইপের ময়লা, যে তিনটা বিন থাকবে, ওই সবুজ, হলুদ, এইটা মানে ঘরের বাসা বাড়ি থেকেই ওটা আলাদা হয়ে যাবে। সেই থেকে আলাদা হলে আমরা সংশ্লিষ্ট আমাদের যে ল্যান্ডফিল আছে ওখানে যদি আমরা ওইভাবে ফেলতে পারি তাহলে আসলে আমাদের এটা সমাধান হবে। তবে বাদ বাকি ক্ষেত্রে আরও কিছু প্রজেক্ট আসতেছে, সেই ক্ষেত্রে যদি আমাদের প্রাথমিক একটা সোর্স ঘর বানাইতে হবে, সেটা তৈরি করার পরে আমরা এটাকে ময়লার ইয়াটা ম্যানেজমেন্টটা আরও সুন্দর হবে আশা করি। তো আমাদের তো জনবল সীমিত, সেই ক্ষেত্রে আমাদের আসলে একটু কঠিন হচ্ছে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে এই যে যত্রতত্র ময়লা পড়ে আছে সেটার মধ্যে এই কার্যক্রমটা চালিয়ে নেওয়া। এবং আমাদের একটা মাস্টার প্ল্যান আছে যে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে 25টা সিটি একটা প্ল্যান আছে, ড্রেন প্লাস আমাদের বিভিন্ন ক্ষেত্রে এই যে বর্জ্য রিলেটেড যে কিছু প্রকল্প আসার কথা, সেটা হলে আমাদের আরও সুন্দরভাবে ম্যানেজমেন্টটা করতে পারব।
সোহেল খান দুর্জয়ের তথ্য ও চিত্রে ইশরাক অর্ণব, Channel 21, নেত্রকোনা।